কিন্তু মেইন মেইন যে জায়গাগুলো আছে, রাষ্ট্রীয় যে প্রতিষ্ঠানগুলো আছে, স্বাধীন কমিশনগুলো আছে, নির্বাচন কমিশন আছে, দুদক আছে, এগুলোকে আরো শক্তিশালী করতে হলে যারা আছে এখন তাদেরকে দিয়ে হবে না। আজকে নির্বাচন কমিশন একটা তলবি নির্বাচন কমিশন, এই তাদেরকে দিয়ে নির্বাচন হবে না। এরকম যারা যারা যে যে স্টেক হোল্ডার আছে, আওয়ামী লীগ যাদেরকে যেখানে বসিয়ে দিয়ে গেছে, বক্তব্য হলো এই আওয়ামী লীগ সরকার গত পনেরো বছরে যেখানে যেখানে যাদেরকে বসিয়েছে তাদের তলবি হোক।
নির্বাচন
আমি বিশ্বাস করতে চাই যে অনেকেরই বেশিরভাগই, একেবারে বেশিরভাগই যোগ্যতা নাই। একবার আওয়ামী লীগ করেছে সে কারণে তাদেরকে বসিয়েছে। আমাদের বিএনপির বক্তব্য সে জায়গা না, বিএনপি করতে হবে না, সরকারের কাজ করবে, নিরপেক্ষ, ভালো অফিসার, সৎ, যোগ্য, মেধাবী, গ্রহণযোগ্য, তাদের এই জাতীয় অফিসার বহু আছে আমাদের বাংলাদেশে, তাদেরকে কাজে লাগাতে হবে। এরকম যোগ্য লোক বহু আছে কর্মস্থলে, তাদেরকে কাজে লাগাতে হবে। সেটা আপনার জুডিশিয়ারি বলেন, ব্যুরোক্রেসি বলেন, সকল ক্ষেত্রে। আপনার পার্লামেন্টে যদি আসেন, সর্বশেষ যেটা আওয়ামী লীগের দামি নির্বাচনের পার্লামেন্ট ছিল, সে পার্লামেন্টে আপনি দেখেন কি কত পার্সেন্ট ব্যবসায়ী ছিল। ব্যবসায়ীরা পার্লামেন্টে যেতে পারবেন আমি সে কথা বলছি না, কি পরিমাণ টাকা ছিল, ইভেন এর আগের পার্লামেন্টে যারা ছিল তাদের রাতারাতি পাঁচ বছরে কি পরিমাণ টাকা বেড়েছে। সুতরাং এগুলো কিন্তু জনগণ কিন্তু চায় নাই। সর্বশেষ কিন্তু এই জনগণের এই বিস্ফোরণ কিন্তু এই পাঁচই আগস্ট হচ্ছে। এখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে। এখান থেকে শিক্ষা নিয়ে আমাদের আগামী যে রাজনীতি হবে, আগামী দিনে যে আমাদের সরকার হবে, সেই সরকারকে কিন্তু আরো অনেক কিছু শিকার আছে, চ্যালেঞ্জও কিন্তু আছে। এই চ্যালেঞ্জগুলোকে মোকাবেলা করতে হলে আমাদের সৎ, যোগ্য এবং সঠিক নেতৃত্ব বাছাই করতে হবে, প্রতিষ্ঠিত করতে হবে। রাজনীতি অঙ্গনে যদি বলেন সেখানে যেমন সত্য, ব্যুরোক্রেসিতে সকল অঙ্গনে, এমনকি ব্যবসা জগতে যদি বলেন আপনি, যারা সিন্ডিকেট করে, সিন্ডিকেশন করে দ্রব্যমূল্য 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 বাড়াচ্ছে এবং সাধারণ জনগণকে বিপদের মধ্যে মুখে ফেলছে ফেলছে, সেগুলো আমাদের আগামী সরকারে দেখতে হবে। সবকিছু যে আমরা এই সরকারের উপরে চাপিয়ে দিব তা না, তবে এটা সত্য যে সরকারকে এই তত্ত্বাবধান অর্থ অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যাহত করার জন্য, বিঘ্ন ঘটানোর জন্য নানান রকমের বিশৃঙ্খলা, এনার্কি, ষড়যন্ত্র কিন্তু কেউ কেউ কিন্তু করছে, আমরা দেখতে পাচ্ছি এবং আমরা গভীরভাবে লক্ষ্য করছি রাজনৈতিক দল হিসাবে আমরা কিন্তু এটা করতে দিব না। কারণ এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, তাদের যে রোডম্যাপ আছে তারা কিন্তু কাজগুলো করবে। তাদেরকে কাজ করতে গেলে যারা নাকি বাধা দিবে, তারা যেখানকার লোকই হোক, আমরা কিন্তু তাদেরকে দাঁত দাঁত ভাঙা জবাব আমরা দিব রাজনৈতিক দল হিসেবে।
মানে এরকম ঢালাও ভাবে সকল,
আমি সবাইকে কিন্তু বলি নাই, সরি, সবাইকে কিন্তু আমি বলি নাই, একেবারে যারা একেবারে সরকারের তৈরি হোক, কিছু ভালো অফিসার যে নেই তা না, আমি কিন্তু সেটা বলেছি, আপনি একটু ক্লিয়ার করার জন্য বলছি না।
হ্যাঁ সেখানে আমি আমি সেটাই বলছি এরকম ঢালাও ভাবে তো তদবিবাহক হিসেবে আমাদের প্রবলেমটা হচ্ছে যে একটা রাজনৈতিক সরকার যখন থাকে তখন আপনি দেখেন সবসময় রাজনৈতিক সরকারের সময় কিন্তু প্রবলেমগুলো বেশি হয়েছে। আপনি যে ইলেকশনের কথা বলেন যে ভালো ইলেকশন হয়নি, কখন হয়েছে? যখন রাজনৈতিক সরকার ছিল। আর ভালো ইলেকশন কখন হয়েছে? যখন তত্ত্বাবধায়ক সরকার ছিল। এটা তো মোটামুটি প্রতিষ্ঠিত। তো আমাদের এই যে এই সরকারি কর্মচারীদের যে মানে তাদের ইয়ার বাইরে, বৃত্তের বাইরে যে যে কাজ করা, ক্ষমতা দেখানো, দলবাজি করা, দুর্নীতি করা, এই টাকা পাচার করা, এটা টাকা পাচারের বিষয়ে আলাপ করতে হলে তো অনেক বড় আলাপ করতে হবে, কারণ বাংলাদেশের টাকা পাচারের এইটটি পার্সেন্ট হয় ওভার ইনভয়েসিং এবং আন্ডার ইনভয়েসিং এর মাধ্যমে। আর কিছু লোক ব্যাংক লোন নিয়ে পাচার করে দেয়, হ্যাঁ হুন্ডি পাচার করে দেয়, না পুরোটাই তো পাচার। তো এইটটি পার্সেন্ট হলো ওভার ইনভয়েস, আন্ডার ইনভয়েস, তার মানে কি ব্যবসায়ীরা জড়িত, ওটার সাথে সরকারি কর্মচারীরা ডাইরেক্টলি জড়িত না।
ব্যবসা
আর বললাম না টেন পার্সেন্ট লুটের টাকা, মানে আপনি ব্যাংক লুট করে নিয়ে যাচ্ছেন। এখন বাকি টেন পার্সেন্টের মধ্যে কোনো কোনো সরকারি কর্মচারী কোনো কোনো থাকতে পারে, বাইর করেন, নাম তালিকা বাইর করেন। আজ কিছু তালিকা তো আমরা জানি, কিছু প্রকাশিত হয়েছে, অপ্রকাশিত থাকলে বের করা সম্ভব। আমি যেটা সেখানে ফিরে যাই, রাজনৈতিক দলের সরকারই আর বর্তমান সরকারের মধ্যে একটা বড় ডিফারেন্স আছে, যেটার প্রশ্নের উত্তরটা সে কারণে দিচ্ছি। রাজনৈতিক দলের সরকারের সময় এসব বললে রাজনৈতিক দল নিজেই যদি খারাপ কাজের সাথে যুক্ত থাকে এবং তারা যদি সরকারের দল এবং রাষ্ট্রকে গুলিয়ে ফেলে, এবং আমাদের যেটা উদাহরণ দিলেন, মনে করেন যে আইজিপি, তার দায়িত্ব হচ্ছে অসাম্প্রদায়িক বাংলাদেশ রাখা, তিনি হিন্দু জমি দখল করে ফেললেন, হাজার হাজার কোটি টাকা তার সম্পদ হয়ে গেল। তো এরকম তো উদাহরণ অনেক আছে। তখন রাজনৈতিক দলগুলো চাইলে সরকারি কর্মচারীরা দিলে দিলাম, না দিলে না দিলাম, কি হবে আমার, আমার তো কানেকশন আছে। আপনার এই গভর্নমেন্টের সাথে সেই কানেকশনটা সরকারি কর্মচারীদের এখনো নাই, গড়ে উঠবে না এরকম মানে আমি চিন্তা করি, বাট গড়ে উঠতেও পারে, তখন তো তারাও দিবেন না, বাট এখন প্রত্যেকেই দিবেন, দিতে হবে। এবং এটা রাজনৈতিক দলের নেতারাও দিবেন, ব্যবসায়ীরাও দিবেন, সবাইকে দিতে হবে। মানে এটা একটা স্বচ্ছতার ভিত্তিতে মানুষ জানতে চায় যে আপনার কত সম্পদ। এই পদক্ষেপে যে স্বচ্ছতা, জবাবদিহিতা, দুর্নীতি বন্ধ হবে, এটার কেউ গ্যারান্টি দিতে পারবে না।
চলে আসবে এমনও না।
কারণ আপনি যখন একটা হিসাব দিবেন, আপনার হিসাব তো শুভ করে ফাঁকি থাকতেই পারে। কারণ আমাদের আমাদের দেশে
হিসাব আমার হিসাব তো আমিই করব।
এবং আমাদের এমন ধরনের নির্বাচনের জন্য প্রস্তুতি আছে যে যে কারণে এই আওয়ামী লীগ আমাদের সাথে সুষ্ঠু নির্বাচনে যেতে ভয় পেয়েছিল, যে কারণে তারা কিন্তু আমাদেরকে নির্বাচনের বাইরে রেখে তারা নির্বাচন করেছে। আপনি জানেন চোদ্দ সালে তারা আমাদেরকে বাইরে রেখে করেছে, আঠারো সালে তারা দিনের ভোট রাতে করেছে। এটা অসংখ্য নির্বাচন কমিশনারও অসংখ্যবার বলেছে। আমাদের নির্বাচন করার প্রস্তুতি আছে এবং জনগণের রাজনীতি আমরা করি তো জনগণের পালস বিএনপি বুঝে, সে কারণে জনগণ বিএনপি কিন্তু যতবার ক্ষমতায় আসছে ইতিপূর্বে দেখবেন যে নির্বাচনের মাধ্যমে আসছে এবং তত্ত্বাবধায়ক বা অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে নির্বাচন করে কিন্তু বিএনপি ক্ষমতায় আসছে। এমনকি এই তত্ত্বাবধায়ক সরকারটা কিন্তু বিএনপি বেগম খালেদা জিয়া কিন্তু প্রতিষ্ঠা করেছেন। যদি বলেন যে আন্দোলন করেছিল আওয়ামী লীগ জামাত, হ্যাঁ আন্দোলন করেছে, বেগম খালেদা জিয়া ডেমোক্রেটিক ছিলেন, গণতন্ত্র প্রতি শ্রদ্ধাশীল ছিলেন, সে কারণে তিনি সহজভাবে সুন্দরভাবে সম্মানের সাথে ছেড়ে দিয়ে তিনি কিন্তু বঙ্গভবন থেকে এসে নয়াপল্টনে সমাবেশ করে তারপরে বাসায় ফিরেছিলেন। এটা হলো বেগম খালেদা জিয়ার এই নির্বাচন থেকে মানে সরকার থেকে পদত্যাগ করা এই সংস্কৃতি, যেটা ওই শেখ হাসিনা পালিয়ে গেছে এরকম কিন্তু না। এবং আরেকটা কথা আমি আপনাকে বলি, গতকাল আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারুণ্যের অলঙ্কার তারেক রহমান সাহেব স্পষ্ট বলেছেন যে আগামী আমরা বিএনপি ক্ষমতায় যদি জনগণের ভোটে আসি, আমরা তত্ত্বাবধায়ক সরকার আবার চালু করবো, যে সরকারের মাধ্যমে মাধ্যমে জনগণ ভোট দিতে পারবে, নির্দলীয় সরকার, তত্ত্বাবধায়ক সরকার, সুষ্ঠু নির্বাচন ব্যবস্থার জন্য। আরেকটা কথা তিনি বলেছেন যে বিএনপিতে আপনার এই কি বলে যে এই একত্রিশ দফা যে প্রস্তাবনা, এটা আমরা বাস্তবায়ন করব। এবং এটা কিন্তু আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে শিক্ষক, বুদ্ধিজীবী, আইনজীবী, বিশেষজ্ঞদেরকে কিন্তু আমরা জেলা পর্যন্ত, উপজেলা পর্যন্ত আমরা কিন্তু এটা বলেছি সেমিনার করে এই প্রস্তাবনাগুলো। এবং সেখানে দুবারের বেশি রাষ্ট্রপ্রধান ইয়া সরকার প্রধান, প্রধানমন্ত্রী বা সরকার প্রধান থাকবে না, সেটা পর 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 সেটাও তিনি স্পষ্ট বলেছেন। সুতরাং এখানে আমাদের স্পষ্ট বক্তব্য ওই যে আইন শেষ করতে হবে যে আয়নাঘরের মতো দুঃখজনক ঘটনা যেন আর বাংলাদেশে না হয় এবং হবে না।
শেষ শেষ
কারণ একটু গুম পরিবার, একটা মানুষ মারা গেলে সন্তানরা তার লাশ নিয়ে কান্না করা, জানাজা পড়া, মাটি দেওয়া বুঝতে পারে। কিন্তু গুম হলো, আজ অপেক্ষা থাকে ইলিয়াস আলী, চৌধুরী আলম, সাইফুল আলম হিরো, হুমায়ুন কবির, পারপে পারভেজ, সুমন, দিনার, অসংখ্য পরিবারকে গুম করা হয়েছে। তাদের সন্তানেরা, তাদের স্বজনরা আজও অপেক্ষা আছে তারা ফিরে আসবে। এরকম নৃশংস ঘটনা, লোমশ ঘটনা যেন আর সচিবদের বা আরো যারা আছে, শুধু সচিব আমি বলবো না, আরো যারা আছে তাদের কাজ হলো যার যার ফাইলে তাদের কাজ করবে, ওই মন্ত্রণালয়টাকে শক্তিশালী করবে, জনগণের কাছে নিয়ে যাবে। প্রত্যেকটা মন্ত্রণালয় তো জনমুখী, জনগণের কল্যাণের জন্য। তো সেখানে কি তাদের এই রাতারাতি এই শত শত কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা লুটপাট করে বিদেশে কানাডাতে বেগম বাজার, বেগম পাড়াতে বাড়ি করার জন্য, আমেরিকাতে ফ্ল্যাট বানানোর জন্য, টাকা পাচার করার জন্য তারা সে দায়িত্ব নিয়েছে? নিশ্চয়ই না। জনগণের খেদমত করবে জনগণের কর্মচারী, প্রজাতন্ত্রের কর্মচারী। প্রজাতন্ত্রের কর্মচারী অর্থ কি এই যে প্রজাতন্ত্র জনগণের টাকায় কিনা, ট্যাক্সে কেনা যে গুলি, সেই গুলি আপনি জনগণের বুকের মধ্যে মারবেন, জনগণকে সে গুলি দিয়ে হত্যা করবেন, সেই জন্য তো তাদের দায়িত্ব না। এটা কি সরকারের দায়িত্ব? যে সরকার প্রধান পালিয়ে যাওয়ার তিন দিন আগেও বলেছে আমি মুজিব কন্যা, আমি পালাবার নেত্রী নই। তিনি ওনার দলের সমস্ত মানুষকে অসহায় রেখে বিপদে ফেলে তিনি পালিয়ে গেছেন একা, এবং আরো বাকি যারা আছে সবাই পালাচ্ছে। এটা কিন্তু কাজ নয়। একজন সরকারের আইজিপির পাসপোর্ট থাকবে প্রাইভেট, সরকারি পাসপোর্ট থাকবে না, ব্যক্তিগত পাসপোর্ট থাকবে, এটা জানবে না। আবার আইজিপি হাজার হাজার টাকা টাকা লুট করেছে, সে পালিয়ে গেল এয়ারপোর্ট দিয়ে, সরকার জানে না, কিংবা পালিয়ে গেছে কিনা গেছে সেটাও সরকার জানে না। সেই সরকার, এটা সরকারের কাজ করে ভাওতাবাজি করে ক্যামোফ্লেক্স করে বেশি দিন ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ নির্বাচনের জন্য আমরা কিন্তু গত পনেরো বছর যাবৎ সংগ্রাম করছি, সাথে যদি আরো ওয়ান মিলে করে তাহলে সতেরো বছর। এবং এই সতেরো বছর সংগ্রাম করতে গিয়ে কিন্তু বিএনপি এবং বিএনপির সাথে সহযোগী যে সকল ক্রিয়াশীল রাজনৈতিক দলগুলো আছেন গণতন্ত্রকামী, সেই সকল দলগুলো থেকে কিন্তু অনেক নেতাকর্মীকে আমরা আজকে হারিয়েছি। অনেকে শহীদ হয়েছে, অনেকে গুম হয়েছে, অনেকে পঙ্গু হয়েছে, অনেকে শত শত মামলা আসামি হয়ে নিপীড়িত নির্যাতিত হয়েছে। এমনকি আপনি যদি বলেন যে আমাদের সাবেক প্রধানমন্ত্রী গণতন্ত্র স্বতন্ত্র প্রহরী বেগম খালেদা জিয়া, তিনি নয় বছর হোসেন মোহাম্মদ এরশাদের বিরুদ্ধে সংগ্রাম করে গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন একদম আপোষহীনভাবে। এরশাদের অধীনে কোনো নির্বাচনেও যান নাই তিনি, যা বলেছিলেন তাই করেছেন। যদিও সেদিনকার আওয়ামী লীগের নেত্রী ছিয়াশি সালে লালদিঘির ময়দানে বলেছিল যে এরশাদের অধীনে নির্বাচনে গেলে বেইমান হবে, কিন্তু সেই নির্বাচনে কিন্তু তিনি গিয়েছিলেন, বিরোধী দলের নেত্রীও হয়েছিলেন। বেগম খালেদা জিয়া যান নাই। বেগম খালেদা জিয়াকে দেশের জনগণ কিন্তু একানব্বই সালে আঠাশে ফেব্রুয়ারি একেবারে বিপুল ভোটে কিন্তু নির্বাচিত করেছিল এবং সরকার গঠন করার সুযোগ দিয়েছিল।
আমরা সময় খুব।
এখন এখন আমি বলবো যে সেই বেগম খালেদা জিয়াকে এই গত ওই সময়গুলোতে আওয়ামী লীগের শাসন আমলে প্রায় ছয় বছর কারাবন্দী থাকতে হয়েছিল শুধুই এই সুষ্ঠু অবাধ নির্বাচনের জন্য সংগ্রাম করতে গিয়ে।
কম পাবো একটু সামনের কথা, বর্তমানের কথা বলুন।
কিন্তু তারা বলেছে যে মামলা আছে, সে ওয়ান ইলেভেনের মামলা ছিল, শেখ হাসিনার নামে মামলা ছিল, শেখ হাসিনার মামলাগুলো সব খালাস করেছে এবং খালেদা জিয়াকে বন্দী করে রেখেছিল শুধু ভোটের অধিকার, বাতিল অধিকার প্রতিষ্ঠা করার সংগ্রামে। এই সংগ্রামের মধ্য দিয়ে আমরা যেহেতু ভোটের অধিকার চাচ্ছি এবং এদেশের তরুণ সমাজও ভোট সঠিক সুষ্ঠু ভোট থেকে বঞ্চিত ভোট দিতে পারে না, সে কারণে আমি বলবো যে সবাই কিন্তু ভোটের আকাঙ্ক্ষা আছে। সুষ্ঠু ভোট একটা হবে, গণতন্ত্র টেকসই হবে। ভোট ছাড়া, নির্বাচন ছাড়া গণতন্ত্র কখনো শক্তিশালী বা টেকসই হয় না। এবং আজকের যে সরকার, আমি বলবো এই সরকারও সুষ্ঠু ভোটের ব্যবস্থা করার জন্য কিন্তু প্রত্যয়শীল এবং এই সরকার কিন্তু অন্যান্য সরকারের মতো আমার ধারণা মতে লোভী নয় এবং তারা ক্ষমতা লোভীও নয়। তারা একটা প্রেক্ষাপটে জনগণের এই দাবির মুখী কিন্তু তারা দায়িত্ব নিয়েছে জনগণকে একেবারে কল্যাণমুখী করার জন্য, নির্বাচনমুখী করার জন্য। এবং আমি বিশ্বাস করতে চাই এই সরকারের মধ্যে যারা ক্রিয়াশীল, অ্যাক্টিভ, সৎ, অবশ্যই সবাই সৎ, এখান থেকেও আগামী দিনে নির্বাচনের পরে যারা নাকি নির্বাচনের মাধ্যমে সরকার গঠন করবে, সেখানেও যদি তারা মনে করে যে এই সরকার থেকে তাদেরকে নিয়ে অভিজ্ঞতা সহ কাজ কাজে লাগাতে পারে, সেটাও কিন্তু হতে পারে। সুতরাং এখানে কোনো সমস্যা নেই। এমনকি বৈষম্য বিরোধী যে ছাত্ররা আছে এবং আমাদের জাতীয়তাবাদী ছাত্র দল আরও যারা আছে, এখান থেকে মেধাবী ছাত্র যারা বেরিয়ে আসবে, তারাও কিন্তু দেশের সুশাসনের জন্য, দেশ শাসনের জন্য, দেশের কল্যাণের জন্য তারা অবদান রাখতে পারে। সুতরাং আমি বলবো যে আমরা সবাই মিলে দেশটাকে একটু সুন্দর, সুখী এবং নিরাপদ বাংলাদেশ করতে চাই। আমরা আর এই দেশে কোনো আয়নাঘর দেখতে চাই না। বিএনপি সরকার একটি মানবিক এবং সুশাসন প্রতিষ্ঠা করার সরকার। আপনি কি কখনো দেখেছেন? হ্যাঁ, বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে আমি বলবো না। আপনি কি দেখেছেন কখনো যে বিএনপির যিনি প্রধানমন্ত্রী ছিলেন বেগম খালেদা জিয়া সরকারের থেকে বলেছেন যে ছাত্রদেরকে গুলি করো? জিয়াউর রহমান রাষ্ট্রপতি ছিলেন, প্রেসিডেন্ট ছিলেন, ইউনিভার্সিটিতে গিয়েছিলেন, তিনি কি বলেছিলেন সেদিন যে ছাত্রদেরকে গুলি করো? শেখ হাসিনা কিন্তু বলেছেন, বলেছেন স্পষ্টভাবে। তিনি ক্ষমতা ছুটার আগেও বলেছেন গুলি করার জন্য। সেনাবাহিনী দেরি করেছে, সেনাবাহিনীকে আমি ধন্যবাদ জানাই, আরো বেশি ধন্যবাদ জানাতাম সেনাবাহিনী যদি আরো আগে যদি আরো বেশি মুখোমুখি হতো তাহলে আরো এতগুলো প্রাণ ঝরতো না, সেটা আমি বলতে চাই সাহসের সাথে। সেনাবাহিনী দেরি করে ফেলেছে, তারপরেও আমি সেনাবাহিনীকে thanks জানাতে চাই যে শেষ পর্যন্ত সেনাবাহিনী গুলি করে নাই, কিন্তু গুলি যারা করেছে তাদেরকে প্রতিহত করার দায়িত্ব কিন্তু আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীরও কিন্তু আছে। এখন আপনি যদি বলেন যে সেনাবাহিনী তো একটা বাহিনী, একটা সিস্টেমে আছে, সরকারের অধীনে আছে, কিভাবে আছে? একটা সরকার যখন বেসামাল হয়ে যাবে, একটা সরকার যখন জনগণের আস্থায় ভালোবাসা থাকবে না, একটা সরকার যখন জনগণকে জনগণের দিকে গুলি মারতে নির্দেশ দিয়ে দিবে তার একটা বিশেষ বাহিনী দিয়ে, তখন আরো যে বাহিনীগুলো